বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি সবাই আমার এই আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো বিসমিল্লাহ ছাড়া আল্লাহর অফুরন্ত কোরআন প্রকাশ হয় না এবং সৃষ্টি জগতের কোনো কিছুই প্রকাশ হয় না। এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সমস্ত সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করার আগেও স্রষ্টা বিসমিল্লাহ দিয়ে সৃষ্টি শুরু করেছেন। বিসমিল্লাহ দিয়ে বিসমিল্লাহ কে সৃষ্টি করিলেন কোন শব্দটি বলিয়া? বিসমিল্লাহ যদি সর্বপ্রথম সৃষ্টি না করা হয় তাহলে কোনো কিছুই, আল্লাহর কোনো কিছুই সৃষ্টি করা হইত না। বিসমিল্লাহ এর মায়ায় পড়ে সমস্ত কিছু সৃষ্টি করিলেন। এই বিসমিল্লাহকেই পৃথিবীতে যে না চিনবে কোনো আগা মাথা খুঁজে পাবে না। বিসমিল্লাহ ছাড়া আল্লাহর কোরআন কিন্তু প্রকাশ হয় না, এমনকি আল্লাহ নিজেও প্রকাশ করেছেন। কোরআনে যদি আসি, সমস্ত সূরাগুলির আগে দেখা যায় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। শুধু একটি সূরার প্রথমে বিসমিল্লাহ নাই, তাহার কারণ আছে। এই পৃথিবীতে আমরা মুসলমান জাতি বা মুসলমান ধর্ম, যদিও আল্লাহ কোনো কাজ বা কোনো কিছু করার আগে আমরা বিসমিল্লাহ বলি এবং বিসমিল্লাহ এর ভেতরে অফুরন্ত বরকত আছে। আবার বিসমিল্লাহ এর ভিতর এত বরকত কেন? বিসমিল্লাহকে আল্লাহর ঘর হিসেবে ব্যবহার করে। বিসমিল্লাহ এর ভেতরে বিসমিল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। নবীজির কাছে যখন কোরআন নাজিল হবে তখন প্রথম নাজিল হলো ইকরা বিসমে রাব কাল্লাজি খালাক। যে ইকরা বিসমিল্লাহ শব্দের অর্থ কী এবং সূরা আলাক কোরআনের শেষ দিক দিয়ে বসানো হইল কেন, এই জিনিসগুলি যার যার গুরু মুর্শিদের কাছে জেনে নেওয়া ভালো। এখানে যদি মূল আরও কিছু বলতে চাই, তাহলে আল্লাহ মহান স্রষ্টা, যিনি কখনো কখনো বিসমিল্লাহ আল্লাহর বাহক, আবার এই বিসমিল্লাহ দিয়ে মহান স্রষ্টা আল্লাহর রূপে থাকিয়া জগতের বিরাজমান থাকে। যেখানে যা দরকার এই বিসমিল্লাহকে মঞ্চ বানাইয়া আদেশ নির্দেশ করিয়া তাহারও নসিবে স্রষ্টার দর্শন মিলিয়ে যায়। এই পৃথিবীর কোনো মানুষ যদি বিসমিল্লাহ অবহেলা করে, তাহলে স্বয়ং রাসূলকে অবহেলা করা হবে। আর যদি রাসূলকে অবহেলা করা হয়, তাহলে স্বয়ং আল্লাহকে অবহেলা করা হবে। কেননা বিসমিল্লাহের ভেতর রাসূল আর রাসূলের মধ্যে আল্লাহ স্বয়ং। তাই বলা হইয়াছে, যতক্ষণ পর্যন্ত মান আরাফাকে না চিনবে ততক্ষণ পর্যন্ত বিসমিল্লাহকে চেনা হবে না, এবং বিসমিল্লাহকে না চিনলে মোহাম্মদকে চেনা হবে না, তাহলে আল্লাহকেই চেনা হবে না। আল্লাহ আমাদেরকে চেনার তৌফিক দান করুক। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের আলোচনাগুলো দেওয়ার। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে ভুল।